নমস্কার, আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে সংযুক্ত আছেন প্রদীপ কান্তি দে। তিনি bangladesh থেকে সংযুক্ত হয়েছেন। প্রদীপ কান্তি দের পরিচয় প্রথমে বলি, তারপরে আপনাদেরকে বলবো যে কেন তার সঙ্গে আমরা কথা বলছি। তিনি bangladesh জাতীয় হিন্দু যুব মহাজোটের সভাপতি এবং bangladesh সম্মিলিত সনাতনী জাগরণ জোট, যে জোটের আহ্বায়ক চিন্ময় কৃষ্ণ দাস, যিনি গত নভেম্বর মাস থেকে চট্টগ্রাম কারাগারে বন্দী, তো সেই সংগঠনেরও তিনি প্রদীপ কান্তি দে, তিনি সেই সংগঠনের অন্যতম সদস্য। তো আমরা তার কাছ থেকে মূলত যেটা জানতে চাইব যে বাংলাদেশে আবার নতুন করে দেখা যাচ্ছে যে সংখ্যালঘু, বিশেষ করে হিন্দুদের উপরে নিপীড়ন নির্যাতনের অনেকগুলি ঘটনা পরপর পরপর ঘটছে। সর্বশেষ ঘটনাটি ঘটেছে রংপুরে, যেখানে বেশ কয়েকটি হিন্দু পরিবারের ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে, ভাঙচুর করা হয়েছে, সম্পত্তি লুটপাট করা হয়েছে। তো মিস্টার দে, আমি আপনাকে দ্য ওয়ালে অনেক স্বাগত জানাই। তো আপনি যে এই যে বিষয়টা আমি যেটা মানে বলছিলাম, তো আপনারা যেহেতু একটি সংগঠন, সেই সংগঠনের তরফে আপনারা এই গোটা ঘটনাগুলোকে কি জানতে পারছেন এবং আপনারাই বা কি করতে পারছেন?
ধন্যবাদ দ্য ওয়ালকে আজকে গুরুত্বপূর্ণ কিছু ইস্যু নিয়ে আজকের গুরুত্বপূর্ণ আলোচনা করার জন্য। প্রথমত, বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন নতুন বিষয় নয়, এটি সবসময় চলমান ছিল, বা এখন আবার নতুন করে আবার নতুন উদ্যমে শুরু হয়েছে। তারই প্রেক্ষাপট আপনারা জানেন, গত কয়েকদিন আগে রংপুরের গঙ্গাচড়ায় ধর্ম অবমাননার অজুহাত তুলে থেকে 25টি বাড়িতে ভয়াবহ হামলা করা হয়েছে, লুটপাট করা হয়েছে, প্রত্যেকটা বাড়িকে ভাঙচুর করে দেওয়া হয়েছে এবং যারা অবশিষ্ট মালামাল ছিল সেগুলোকে ভাঙচুর করে দেওয়া হয়েছে। এতটাই মব সৃষ্টি করা হয়েছিল, যেসব বাড়িঘর অবশিষ্ট ছিল তারা ভয়ে ওই বাড়িঘরে বসবাস করতে পারে নাই, মালামাল অন্যত্র নিয়ে গিয়ে অন্য বাড়িতে ছিল, এলাকা ছিল অন্য এলাকায়। এইরকম একটি ভয়াবহ অবস্থা রংপুরের গঙ্গাচড়ায় তৈরি হয়েছে। এরকম ঘটনা আর অনেকগুলো হয়েছে বিগত 5ই আগস্টের আগে পরে অনেকগুলো ঘটনাই হয়েছে। এরপরে আরেকটি ঘটনা ঘটেছিল খিলগাঁয়, খিলক্ষেতে আমাদেরকে দুর্গা মন্দির ঘুরিয়ে দেওয়া হয়েছিল রাষ্ট্রীয় ব্যবস্থাপনা বুলডোজার দিয়ে। তাদের অজুহাত ছিল এটি সরকারি জমিতে পড়েছে, এই কারণে মন্দির ভাঙচুর করা হয়েছে। আমাদের প্রশ্ন ছিল যে মন্দির আপনি ভাঙবেন, নোটিশ দিবেন, মন্দিরের জন্য অন্য জায়গা দিবেন, তারপরে আপনি মন্দির ভাঙতে পারেন। আপনি মন্দির ভাঙতে পারেন, আপনি তো প্রতিমা ভাঙতে পারেন না, আপনি তো প্রতিমা পর্যন্ত ভেঙে দিয়েছেন। পরবর্তীতে সরকার এটা নিয়ে অনুতপ্ত হয়েছে, তারা ক্ষমা প্রার্থনা করেছে এবং আমাদের বলছে মন্দিরের জন্য নতুন জায়গা দিবে। কিন্তু ঘটনা কিন্তু এখানে শেষ নয়, প্রতিনিয়ত একটার পর একটা সংখ্যালঘু নির্যাতন হয়েই যাচ্ছে।
তো আপনারা কি করছেন? মানে আপনাদের যেহেতু সংগঠন আছে, আমি সেই জন্য বলছি যে চিন্ময় কৃষ্ণ দাস তিনি তো জেলে আছেন নভেম্বর মাসে থেকে, তো তারপর থেকে আমরা এই হিন্দু মহাজোটের কোনো কার্যক্রমও দেখতে পাচ্ছি না।
হুম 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 হুম
তো সেইটা কি বিষয়, মানে সংগঠন কি উঠে গেল?
আচ্ছা আচ্ছা, প্রথমত হচ্ছে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী আমাদের যে মুখপাত্র, বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র, যে জোটের সাথে বাংলাদেশের প্রায় সংগঠনকে নিয়ে এই জোটটি করা হয়েছে, ওনাকে গ্রেপ্তার করা হয়েছে।
মানে এইটা কিন্তু একটা প্রশ্ন। হুম।
মূলত উনি যে মামলায় আছেন এটা পুরোপুরি রাষ্ট্রীয় মদদে আছেন। এটা না এটা আন্দোলনের মাধ্যমে সমাধান হবে, না আইনের মাধ্যমে সমাধান হবে। রাষ্ট্র যখন চাইবে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে ছাড়া উচিত, তখন ছাড়বে। এটা কোন এখন আইনের মধ্যে নাই, কারণ তাকে যে মামলাগুলো গ্রেপ্তার করা হয়েছে এটা টোটালি বাচ্চা ছেলেও জানে যে এটা ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা করা হয়েছে। তাকে যে রাষ্ট্রীয় অবমাননামূলক মানে মামলা দেওয়া হয়েছে সেটা টোটালি বানোয়াট মামলা দেওয়া হয়েছে। কারণ উনি যেখান থেকে সমাবেশ করেছে তার 3 কিলোমিটার দূরে কে বা কারা পতাকা অবমাননা করেছে সে মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে।
কিন্তু আমরা তো দেখলাম যে ওনাকে অনেকগুলো খুনের মামলাও দেওয়া হয়েছে।
এটা তো আসলে হ্যাঁ, এক্স্যাক্টলি আমি বলছি এর জি হ্যাঁ
তো ওনার মুক্তির দাবিতে তাহলে খুব বড় আন্দোলন কিন্তু আমরা দেখছি না। মানে চিন্ময় কৃষ্ণ দাস যে আন্দোলনগুলো করছিলেন এবং এই যে রংপুরের যে ঘটনা, এই রংপুরের সভা করে উনি যখন ফিরবেন চট্টগ্রামে, তখনই ঢাকায় কিন্তু ওনাকে গ্রেপ্তার করা হয়েছিল।
হুম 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 হুম
তো হ্যাঁ, তো আমি এইটা বলতে চাইছি যে আপনি বলছেন রাষ্ট্র বানোয়াট মামলা বা বানানো মামলা দিয়েছে, এটা তো নতুন বিষয় নয়, মানে দিনরাত ওখানে বানানো মামলা দেওয়া হচ্ছে, কিন্তু আন্দোলনটা কেন থেমে গেল, এটার কারণটা কি?
গ্রেপ্তার করা হয়েছিল। জি হুম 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 ওকে, আচ্ছা, এটার কারণটা হচ্ছে মূলত রংপুরের মহাসমাবেশের পরে আমাদের খুলনা এবং বরিশালে মহাসমাবেশ হওয়ার কথা ছিল এবং আমাদের প্রস্তুতিও ছিল।
হুম হুম
কিন্তু দেখা গেল আমাদের যেখানে আমরা সমাবেশ করব সেখানে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার আমাদের অনুমতি দেয়নি। আপনি জানেন একটা সমাবেশ করতে গেলে অনুমতি নিতে হয়, অনুমতি ছাড়া কখনোই কোনো বড় সমাবেশ করা যায় না।
হুম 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 হুম
তারপরে দেখা গেল আরেকটি সংগঠন, যেমন আমরা বরিশালে যেখানে সমাবেশ করব সেখানে চরমোনাই একটা পাল্টা সমাবেশ ডেকে ফেললো।
হুম
আমরা যদি এখানে সমাবেশ করি, চরমোনাই আরেকটা সমাবেশ করে, যদি কোনো একটি ঘটনা ঘটে যায় তো দায়িত্ব আমাদের উপরে পড়বে।
হুম
এই কারণে কিন্তু এবং অনুমতি আমরা পাইনি, সে কারণে কিন্তু আমরা সমাবেশ স্থগিত করতে বাধ্য হয়েছিলাম।
হুম
কিন্তু পরবর্তীকালে আমরা ছোট ছোট অনেক প্রোগ্রাম করেছি। আমরা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর জন্য আমরা গণস্বাক্ষর অভিযান করেছি, 1 লক্ষ স্বাক্ষর নিয়েছি, যেটা আমরা খুব অল্প দিনের মধ্যে আমরা অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের কাছে জমা দিব যে এই দেশের সংখ্যালঘুরা কি চায়, সনাতনী সম্প্রদায় কি চায়, এবং একটা মুখপাত্রকে বা প্রিয় মুখ এভাবে আটকে রাখা যাবে না, এরকম একটা আমরা একটা স্মারকলিপি এবং এই স্বাক্ষরকৃত আমরা এটা জমা দিব।
হুম।
এবং অনেক সংবাদ সম্মেলন আমরা করেছি তার মুক্তির জন্য এবং আমরা আন্দোলনও করেছি।
মানে আমরা তো এপার থেকে দেখতে পাচ্ছি যে বাংলাদেশে সংখ্যালঘু নিপীড়নটা আন্তর্জাতিক মঞ্চে নানানভাবে মানে আলোড়ন ফেলেছে।
হুম হুম
এবং সম্প্রতি আপনি হয়তো যা সংগঠন করেন, আপনি নিশ্চয়ই জানেন যে মার্কিন প্রশাসনের অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের অ্যাডমিনিস্ট্রেশনের যে মানে আন্তর্জাতিক ধর্মীয় স্বাধীনতা বিষয়ক যে
হুম হুম
মানে ওদের সংগঠন প্রতিষ্ঠান আছে যারা এই বিষয়গুলি দেখে, তারা কিন্তু বাংলাদেশে সংখ্যালঘুদের ধর্মীয় স্বাধীনতা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে।
হুম হুম হুম
তো আপনারা কি রিপোর্টটা পড়েছেন? মানে আপনারা কি এবং সেই রিপোর্টটাকে নিয়ে কোনো কিছু ভাবনা চিন্তা করছেন?
হুম।
কি আছে সেই রিপোর্টে?
আচ্ছা, প্রথমত হচ্ছে আমেরিকান কর্তৃক যে ধর্মীয় সংখ্যালঘুদের জন্য United State Commission of International Religious Freedom নামক একটি সংস্থা 5 তারিখের পর থেকে তারা বাংলাদেশে একটি জরিপ করেছে সংখ্যালঘু এবং সমসাময়িক আরো কিছু বিষয় নিয়ে।
মানে 5 আগস্ট 2024-এর পর থেকে।
সেখানে তারা উল্লেখ হ্যাঁ, 5ই আগস্ট 2024-এর পর থেকে তারা একটি রিপোর্ট পেশ করেছে এবং মে মাসে একটি রিপোর্টটা পেশ করেছে। তারা এখানে স্পষ্ট কিছু কথা বলেছে যে 5 আগস্ট থেকে 10ই আগস্ট পর্যন্ত বাংলাদেশের 1769টি ঘটনা, সাম্প্রদায়িক ঘটনা ঘটেছে এবং 2924টি অ্যাটাক হয়েছে, যেটা ইউএন জাতিসংঘ রিপোর্ট পেশ করেছে, তারা সেটাও এখানে উল্লেখ করেছে, জাতিসংঘ রিপোর্ট পেশ করেছে।
হুম
এবং এখানে তারা আরেকটি কথা বলেছে, বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুরা 5 তারিখের পরে ভয়ে অনেক জায়গায় হ্যারাসমেন্ট হওয়ার ভয়ে শাখা সিঁদুর পর্যন্ত পড়েনি, এটা তাদের রিপোর্টে তো তারা তুলে ধরে।
হুম। মানে তারা মানে শাঁখা সিঁদুর পরা বন্ধ করে দিয়েছে, মানে অনেক জায়গাতে মানে হিন্দু নারীরা,
আমরা হ্যাঁ হ্যাঁ হ্যারাসমেন্টের ভয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যারাসমেন্টের ভয়ে, এটাও তারা উল্লেখ করেছে রিপোর্টে, হিন্দু নারীরা।
মানে হিন্দু নারীরা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং আমরাও দেখেছি, বিশেষ করে 5 তারিখের পরে বাংলাদেশের ল অ্যান্ড অর্ডার বলতে কিছু ছিল না প্রায় প্রায় অনেকদিন অনেকদিন।
হুম
এটা না থাকার কারণে bangladesh তো অনেক বড়, ছোট একটি দেশ নয়, 1,47,570 বর্গ কিলোমিটার, এবং প্রত্যন্ত অঞ্চলগুলোতে বিশেষ করে যে মব সৃষ্টি করা হতো, মব সৃষ্টি করে এখানে ব্যবসা বাণিজ্য থেকে চাঁদা নেওয়া হতো, কে মানে হিন্দুদেরকে মানে টার্গেটটা বেশি করা হতো, কারণ তারা হিন্দু মানে awami league, তাদের মধ্যে এরকম একটা ধারণা ক্রিয়েট হয় যে হিন্দু হলে awami league, তাহলে তাদেরকে এই অত্যাচার করে, এরকম একটা মাইন্ড কিন্তু তাদের তৈরি হয়েছিল।
হুম হুম
এবং আমাদের অনেক শিক্ষককে, অনেক অনেক প্রতিষ্ঠানের শিক্ষককে মব সৃষ্টি করে বের করে দেওয়া হয়েছিল। একটা ঘটনা আমি শুধু আপনাদেরকে বলি, সেটা হচ্ছে কুমিল্লার মুরাদনগরে শিখারানী দাস নামে একটা হিন্দু শিক্ষিকাকে বর্তমান উপদেষ্টা আসিফ মাহমুদের বাবা, আসিফ মাহমুদের বাবা সে মব সৃষ্টি করে ওই শিক্ষককে কিন্তু প্রতিষ্ঠান থেকে বের করে দেয়নি, তাকে শ্লীলতাহানি করে তার একটা রুমে বন্ধ করে তাকে নগ্ন পর্যন্ত করেছিল মব সৃষ্টি করে।
হুম। হুম হুম। মানে আপনি বলছেন যে আসিফ সজীব ভুঁইয়া, যিনি আপনাদের মানে মানে স্বায়ত্ত শাসন মন্ত্রী এবং ক্রীড়া ও যুব মন্ত্রী, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, যিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম আহ্বায়ক ছিলেন আর কি, সমন্বয়ক ছিলেন।
সেটা কিন্তু এখন উপদেষ্টার বাবা আসিফ মাহমুদ উপদেষ্টা। হুম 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 ইসলামিক, ইয়েস ইয়েস ইয়েস, হুম হুম, অন্যতম প্রতিনিধি ছিলেন। জি, হ্যাঁ, সমন্বয়ক ছিলেন।
ঠিক। তো আমি আমি একটু জানতে চাইছিলাম যে এই মুহূর্তে নিপীড়ন নির্যাতনের ঘটনাগুলো ঠিক কিরকম, এই মুহূর্তে কিরকম ঘটনা ঘটছে?
আচ্ছা, এই মুহূর্তে ঘটনাগুলো বলতে মানে এটা বলে আবার আর একটা ঘটনা আছে আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আমাদের সহমুখপাত্র সম্মিলিত জোটের
হুম হুম, বলুন। হ্যালো।
কিছু কিছু শিক্ষার্থীরা মব সৃষ্টি করে। হ্যাঁ শুনছেন?
হুম।
হ্যালো, হ্যাঁ, আমাদের কুশল বরণ স্যারকে কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে মব সৃষ্টি করে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে।
হ্যাঁ।
তারা কিন্তু সবাই একই ঘরানার লোক, একই ঘরানার লোক।
হুম হুম
হ্যাঁ, এইরকম অবস্থা দিয়ে কিন্তু আমাদের যাচ্ছে, দিন দিন যাচ্ছে। আমরা সরকারের কাছে ৮ দফা দাবি দিয়েছিলাম অন্তর্বর্তীকালীন সরকারকে। আমরা বিশ্বাস করি যে ৮ দফাগুলো যদি একটু মানা হতো এবং রাষ্ট্র সংস্কার চলছে, আপনি জানেন সংস্কার হচ্ছে, ৬টা সংস্কার কমিশন গঠন করা হয়েছে, কিন্তু একটাও সংখ্যালঘুদেরকে নিয়ে কোনো কমিশন গঠন করা হয়নি।
হুম হুম
আমরা বিশ্বাস করেছিলাম ৬টা কমিশনের সাথে যদি আরেকটা কমিশন যুক্ত হতো, যে সংখ্যালঘু কমিশন, তাইলে কিছু পরিবর্তন যদি আমাদের জন্য আনা হতো, সংখ্যালঘু নিরাপত্তা কমিশন, সংখ্যালঘু সুরক্ষা আইন, সংখ্যালঘু মন্ত্রণালয়, এগুলো যদি করা হতো তাহলে আমরা বলতে পারতাম যে আমরা এই সরকার থেকে কিছু একটা পেয়েছি এবং তারা চায় সংখ্যালঘুরা ভালো থাকুক।
হুম।
তো দিন শেষে কিন্তু আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত কিছুই পাইনি, বরঞ্চ তার বিপরীতে নির্যাতন, মন্দির ভাঙচুর, হত্যা, ধর্ষণ, এমন কিছু নাই যে এক বছরে হয়নি।
আচ্ছা, না আপনি তো কয়েকটা দৃষ্টান্ত বললেন, এরকম কি আরো কিছু দৃষ্টান্ত আপনি বলতে পারেন যেগুলো ধরুন সংবাদ মাধ্যমেও আসছে না, কারণ বাংলাদেশের সংবাদ মাধ্যমের ওপরও প্রচুর চাপ আছে বলে বলা হচ্ছে। তো এরকম কি আর কিছু আপনার সংগঠনগতভাবে কোনো কিছু জানতে পারছেন যে মানে সংখ্যালঘু?
হ্যাঁ, মূলত আমরা একটা রিপোর্টও পেশ করেছি, বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ একটি রিপোর্ট পেশ করেছে যে বিগত 330 দিনে, বিগত 330 দিনে এই সরকারের শাসনামলে আমাদের 2500-র উপরে সাম্প্রদায়িক ঘটনা ঘটেছে, 2500-র উপরে।
হুম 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 হুম
এবং এটা আমরা টোটালি রিপোর্ট পেশ করি, কোথায় হয়েছে, কি হয়েছে, কার বাড়িতে হয়েছে, পুরো রিপোর্ট কিন্তু পেশ করা হয়েছে। এবং গভর্নমেন্ট এটা অনেকটাই স্বীকার করেছে, আবার অনেকটা অস্বীকার করেছে।
হুম
এটা গভর্নমেন্টের কাজ, সেভাবে তারা স্বীকার করেছে।
হুম। না, আমি একটু নমুনা চাইছি যে কোন ধরনের ঘটনা ঘটছে, মানে যেগুলো আপনারা প্রাত্যহিক সাংগঠনিকভাবে আপনাদের কাছে আসছে।
কিন্তু হ্যাঁ, হ্যাঁ,
মানুষ তো বিপদে পড়ে থানা পুলিশের কাছেও যায়, সংগঠনের কাছেও যায়।
হুম হুম, হ্যাঁ, মূলত বর্তমানে বাংলাদেশে এখন যে সমস্যাগুলো হচ্ছে, বিশেষ করে জমি সংক্রান্ত সমস্যাগুলো হচ্ছে, জমি সংক্রান্ত।
আচ্ছা।
দেখুন, হিন্দুদের অনেক এলাকায় জমি আছে, এখন দেখা গেল যে এখন আরেকটা শক্তি উত্থান ঘটেছে, তারা বিভিন্ন ভয়ভীতি প্রদর্শন করে মানে জমি সংক্রান্ত বিরোধের জের ধরে বলতেছে জমি সংক্রান্ত বিরোধ, কিন্তু জমি হচ্ছে একটা মানে দেখানো, কিন্তু এর ভিতরে আছে হচ্ছে মানে সাম্প্রদায়িক একটা মনোভাব, এই একটা বিষয় আছে। ব্যবসা প্রতিষ্ঠানে চাঁদা দাবি করা হচ্ছে, হিন্দু ব্যবসা প্রতিষ্ঠানগুলোতে যারা বিভিন্ন এলাকায় বড় বড় ব্যবসা প্রতিষ্ঠান ছিল বা আছে, সেসব জায়গাতে নীরব চাঁদাবাজি চলছে, যেখানে কোনো প্রশাসনকে বলতেও পারছে না, কারণ প্রশাসনকে বললে উল্টো প্রশাসন কি করবে, উল্টা দেখা গেল যে তাকে নির্যাতন শুরু করে দিবে।
হুম হুম
এইগুলো আমরা পাচ্ছি, আমরা যতটুকু পারি আমরা সমাধান করার চেষ্টা করে যাচ্ছি।
হুম
এই এবং মন্দির ভাঙচুর, অনেকেই রাতের আধারে মন্দির ভাঙচুর করে চলে যাচ্ছে, মানে এটাকেও আটকাতে পারে।
হুম হুম।
এই বিষয়গুলো মানে এখন আমরা বেশি ফেস করে যাচ্ছি। আর মব তো আছেই, যে কাউকে যদি পছন্দ না হয় মব সৃষ্টি করে তাকে ওই প্রতিষ্ঠান থেকে বের করে দিচ্ছে, সরকারি হোক বেসরকারি হোক স্বায়ত্তশাসিত হোক, পছন্দ না হলে একটা গ্রুপ এটা করে যাচ্ছে।
তো আর তো আপনারা চিন্ময় কৃষ্ণ দাসকে মানে কারামুক্ত করার ব্যাপারে কি কোনো ভাবনা চিন্তা কিছু আছে? আর কোনো কোনো কি উপায় কিছু মানে আন্তর্জাতিক স্তরেও কি কিছু করা হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমরা ইতিমধ্যে আপনি জানেন বাংলাদেশে জাতিসংঘের একটি মানবাধিকার অফিস হচ্ছে, বাংলাদেশে অফিস হয়েছে অলরেডি এবং কার্যক্রম শুরু করবে।
হুম হুম। ঢাকায়, ঢাকায় হওয়ার কথা।
হ্যাঁ, ঢাকায় হওয়ার কথা, অলরেডি তারা অফিস হয়েছে। তাদের কার্যক্রম চালু হওয়ার সাথে সাথেই আমরা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী মুক্তির আবেদন সেখানে করব, কারণ আমরা এই বিষয়টা আমরা জানি, আমরা গভর্নমেন্টের কাছ থেকে আমরা এই বিষয়ে কোনো সমাধান পাবো না। এটা ইন্টারন্যাশনালি যদি এটা যদি হেল্প করা হয় তাহলে পাবো, কারণ চিন্ময় কৃষ্ণ দাস টোটালি এটা কি রাষ্ট্রীয় ভাবে আছে, রাষ্ট্র যখন চাইবে, রাষ্ট্র যখন মনে করবে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে এখন মুক্তি দিলে তার আর কোনো প্রবলেম হবে না, কারণ গভর্নমেন্টকে একটা গ্রুপ এমন ভাবে বুঝিয়েছে যে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী যদি জেল থেকে ছাড়া পায় তাহলে হিন্দুরা আবার বড় বড় আন্দোলন করবে, তার থেকে তাকে জেলে রাখাটাই হচ্ছে শ্রেয়।
হুম হুম
একটা গোষ্ঠী গভর্নমেন্টকে একটা বুঝিয়েছে, এই বোঝানোর ক্ষেত্রটাই চিন্ময় কৃষ্ণ দাসের কাল হয়ে দাঁড়িয়েছে।
হুম হুম
তাহলে চিন্ময় কৃষ্ণ দাস যেখানে পুলিশ কাস্টডিতে থেকে কিভাবে হত্যা করতে পারে বা হত্যার নির্দেশনা দিতে পারে, সে তো পুলিশের গাড়িতে ছিল, গাড়িতে থেকে কি একটা মানুষকে হত্যা করার নির্দেশনা দিতে পারে?
হুম
বা সে করতে, এটা সবাই বুঝে। বরঞ্চ আমরা দাবি করেছি সম্মিলিত জোট থেকে যে অ্যাডভোকেট আলিফ ভাইকে হত্যা করা হয়েছে তার বিচার বিভাগীয় তদন্ত করা হোক।
হুম
বিচার বিভাগীয় যদি তদন্ত করা হয় তাহলে অবশ্যই প্রকৃত দোষী কারা আছে, থলের বের হলেও বের হতে পারে।
হুম হুম
তো আমরা এখন দাবি করছি দ্য ওয়ালের মাধ্যমে আলিফ ভাই হত্যার বিচার আন্তর্জাতিক ভাবে করা হোক। আন্তর্জাতিক যারা অপরাধ ট্রাইব্যুনাল রয়েছে তারা যদি আলিফ ভাইয়ের হত্যার ক্লুর জন্য যদি তদন্ত বের করে অবশ্যই এটা প্রকৃত তথ্য বেরোবে। আমরা চাই যে হত্যা করুক না কেন, যেই করুক, হিন্দু করুক, বৌদ্ধ করুক, খ্রিস্টান করুক, মুসলিম করুক, যে ব্যক্তি করুক না কেন, আমরা তার বিচার চাই। কারণ একটা নিরীহ মানুষকে, একজন অ্যাডভোকেটকে মেরে ফেলবে, তার বিচার হবে না, সেটা আমরা চাই না। কিন্তু একজন ব্যক্তিকে হত্যার এই সাজিয়ে যদি একটা নিরপরাধ মানুষকে জেলে রাখা হয় দিনের পর দিন, সেটাও তো আমরা মেনে নিতে পারি না। তাহলে তো আলিফ ভাই হত্যার আত্মা শান্তি পেল না যদি মিথ্যা কোনো ব্যক্তিকে সাজা দেওয়া হয়।
হুম হুম
আমরা তো চাই প্রকৃত আসামিকে শাস্তি দেওয়া হোক, তাহলে তার পরিবারও শান্তি পাবে দিন শেষে।
হুম। আপনাকে অনেক ধন্যবাদ, আপনাকে অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা ওয়ালের সঙ্গে কথা বলার জন্যে।
এটাই আমাদের কথা ছিল সবসময়।
আপনি ভালো থাকুন, নমস্কার।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।